আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ইতিমধ্যে অনেক কমেন্ট আসছে যে ভাই আমি আপনার মাধ্যমে ভিসার আবেদন করতে চাই। আমি গতকালকেও একটা লাইভে গেছিলাম, সেখানে এক ভাই পাগল হয়ে গেছে যে ভাই আপনি আমার কাগজ জমা নেন, আমি আপনার মাধ্যমে ভিসা আবেদন করতে চাই। এখন আমার মাধ্যমে যারা ভিসা আবেদন করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। সর্বপ্রথম যে কথাটা বলবো, আমি ভিডিওটা শর্টে শেষ করি। সর্বপ্রথম যে কথা বলবো, যারা আমার মাধ্যমে ভিসা আবেদন করতে চান, I am so sorry, আমি Naim Khan, হ্যাঁ, আমি ইতালির ভিসা আবেদন করি না। আমার page Creation of Naim Khan, আমার পেজ the Khan squad, এই তিনটা পেজ, তিনটা সোশ্যাল মিডিয়ার তরফ থেকে যদি কেউ আপনাকে মেসেজ দিয়ে থাকে যে আমার নাম বইলে আপনাকে টাকা নিয়ে থাকে, I am so sorry. আমি Naim Khan, আমি অনলাইনে এসে সাক্ষ্য দিতেছি, আমি আজ পর্যন্ত কোনো ভিসা প্রসেসিং করি নাই এবং ইনশাল্লাহ সামনেও কাউকে করব না। যদি আমার কাছে কোনো ভালো অপশন আসে তখন আমি আপনাকে অনলাইনে আমার এই ভেরিফাই পেজ এবং ভেরিফাই ইয়ে থেকে আপনাকে বলবো। আপাতত আমি কোনো ভিসা প্রসেসিং করতেছি না এবং অনেকেই দেখতেছি যে কমেন্টে আপনাদের নাম্বার, আপনাদের পাসপোর্ট দিচ্ছেন, আমার ইনবক্সে আপনাকে পাসপোর্ট দিচ্ছেন। দয়া করে বলবো ভাই, এত ধৈর্যহারা হবেন না। ইতালির ভিসা প্রসেসিং করা এতটা সহজ না যে যে কেউ ইউটিউবার চাইলে যে একটা ভিসা প্রসেসিং করবে, এরকম ক্ষমতা কারো বাপের নাই। হ্যাঁ, আমি সোজা সাপটা কথা বলি। হ্যাঁ, আপনার যদি এদেশে ভালো একটা মালিক থাকে আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন। আমার কাছে এরকম কোনো মালিক নাই যে কারণে আমি অ্যাপ্লাই করতে পারি না। এরকম অনেক ইউটিউবার আছে, ইতিমধ্যে আপনারা দেখছেন যে তারা টাকা নিয়ে এখন ফ্রাউ হাসে, মানে উধাও। আপনাদেরকে অনলাইনে আইসা অনেক সুন্দর সুন্দর প্রলোভন দেখায় আপনাদের থেকে টাকা নিছে, এখন তারা উধাও। এরকম অনেক রেকর্ড আছে, আমার কাছে অনেক স্ক্রিনশট আছে। সো অনলাইনে যার কথাই ভালো লাগুক না কেন, তার মিষ্টি মিষ্টি কথায় আপনি গইলা যায় না দয়া কইরা, কারণ আপনার টাকা ভাই। এখন অনেকে বলবেন যে আমার ফ্যামিলির লোক নাই, আমি কিভাবে যাব? ভাই, italy আসার তিনটা মাধ্যম, ফ্যামিলি, দালাল, এজেন্সি। এই তিনটার মধ্যে ভালো একটা মাধ্যম আপনার নিজের খুঁজে নিতে হবে। আপনি যদি ঘরে বসে অনলাইনে ভিডিও দেখে অন্যকে কাছে পাসপোর্ট দিয়ে italy আসতে চান, সেটা আপনার ভুল ধারণা। italy আসতে হলে আপনাকে কষ্ট করতে হবে, আপনাকে 100 এজেন্সির ভিতরে একটা এজেন্সি খুঁজতে হবে, আপনার বিভিন্ন এজেন্সির সাথে কথা বলতে হবে, কোন এজেন্সির মানে ভিসা রেটগুলো সব থেকে বেশি, তারা বিভিন্ন ভিসা প্রসেসিং করছেন, সেই প্রসেসিংগুলা রেট কোরকম মানে বেশি কোনগুলো, সেগুলোর মাধ্যমে আপনার যাইতে হবে। এখন আপনারা অনেকেই কোশ্চেন করেন যে ভাই আপনি একটা এজেন্সি সাজেস্ট করেন। I am so sorry, আমি কোনো এজেন্সি সাজেস্ট করতে পারতেছি না।
আমি জাস্ট আপনাদের জন্য italy ভিসার ইনফরমেশন তৈরি করি, আর জাস্ট কিছুই না। আপনাদের ভিসা প্রসেসিংয়ে আমি কোনো হেল্প করতে পারবো না, কারণ ভাই টাকা যেই দেখে তার চোখ উল্টাইতে সময় লাগে না। এখন আমি আপনাকে একটা এজেন্সি সাজেস্ট করলাম, আমি যেটা এজেন্সি সাজেস্ট করি সেই এজেন্সিতে কম হলেও 1000টার উপরে পাসপোর্ট যাবে। আমি চাই না এখন 1000টা পাসপোর্ট মানেই কয়েক লক্ষ টাকা লেনদেনের ব্যাপার। এখন সে তো টাকা নিয়ে চলে যাবে, আমি তো আপনাকে সাজেস্ট করছি, মাঝখানে তো আটকা পড়ে যাব আমি, তাই না? সো আমি আবারও বলছি, যারা আমার মাধ্যমে italy visa processing করতে চান, I am so sorry, আমি italy visa প্রসেসিং করি না। দয়া করে আপনারা নিজেরা ভালো একটা মাধ্যম খুঁজে নেবেন। এবং অনেক অনেক ধন্যবাদ, আপনারা আমার youtube চ্যানেল এবং আমার ফেসবুক পেজকে এতটা সাপোর্ট করে এতদূর আনছেন। ভাই আমি চেষ্টা করি সবসময় সত্য কথা নিয়ে আপনাদের ভিডিও বানানোর জন্য। এখন এতে অনেকে খারাপ ভাবেন, অনেকে ভালো ভাবেন, সেটা আপনার ইচ্ছা, কিন্তু আমি চাই না যে আমার মাধ্যমে কেউ প্রতারিত হোক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, কারণ ইতিমধ্যে আমার পেজগুলা অলরেডি চলে যাওয়ার মুহূর্তে, কারণ আমি আপনাদের নিয়ে রিসেন্টলি কয়েকটা ভিডিও বানাইছি, সেখানে কিছু স্ক্রিনশট শেয়ার করছি, যেগুলোর কারণে আমার পেজটা রেস্ট্রিকশন করে দেওয়া হয়েছে। আমি এখন পেজে ভিডিও দিতে পারতেছি না। আমার নতুন পেজ খোলা হয়েছে, Creation of Naim Khan. এখানে আপনারা চাইলে কথা বলতে পারেন, মেসেজ দিতে পারেন আপনাদের ইতালির যে কোনো ইনফরমেশনে আমি আপনাকে মেসেজের অ্যান্সার দিব। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।